বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার রানীপুর গ্রামের ৩০০ বছরের পুরনো মিয়াবাড়ি জামে মসজিদ। মুঘল স্থাপত্যশৈলীর এক অপূর্ব উদাহরণ এই মসজিদটি আজও দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী হয়ে। ধারণা করা হয় মুঘল আমলে এই মসজিদটি নির্মাণ করেন স্থানীয় জমিদার মিয়া পরিবার। প্রায় ৩০০ বছর পেরিয়ে গেলেও মসজিদের স্থাপত্যশৈলী ও সৌন্দর্য আজও বিমোহিত করে দর্শনার্থীদের। এই মসজিদটির অন্যতম বৈশিষ্ট্য হল এর সুদৃশ্য গম্বুজ। মুঘল স্থাপত্যের অনুকরণে তৈরি এই মসজিদের খিলান ও মিনার এখনও দাঁড়িয়ে রয়েছে ইতিহাসের সাক্ষী হয়ে। অনেক বছর ধরে অযত্ন আর অবহেলায় পড়ে থাকলেও সম্প্রতি স্থানীয় জনগণ ও প্রশাসনের উদ্যোগে সংরক্ষণ ও সংস্কারের পরিকল্পনা নেওয়া হয়েছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা আসেন এই ঐতিহাসিক মসজিদটি দেখতে। এমন ঐতিহাসিক স্থাপনাগুলো আমাদের ঐতিহ্য বহন করে। মিয়াবাড়ি শাহী মসজিদ শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি আমাদের সমৃদ্ধ ইতিহাসের একটি মূল্যবান অংশ। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দিবেন, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।